ভারতের সঙ্গে দুইশো দশ কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি বাতিল। শেখ হাসিনা সরকারের পর বদলে গেল সব হিসাব নিকাশ। বাংলাদেশ নৌবাহিনীর এই সিদ্ধান্ত শুধু আর্থিক নয়, রাজনৈতিক বার্তাও দিচ্ছে। দুই দশকের সম্পর্কের পর প্রথমবারের মতো বাংলাদেশ সরাসরি বাতিল করল ভারতের Garden Reach Ship Builders and Engineers Limited G R S E এর সঙ্গে দুই কোটি দশ লাখ ডলারের একটি প্রতিরক্ষা চুক্তি। নতুন সরকারের ক্ষমতায় আসার পর এটাই বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল মেসেজ ভারতের প্রতি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে শেখ হাসিনার আমলের একেবারে শেষ মুহূর্তে জিআরএসই এর সঙ্গে এ চুক্তি সই হয়। চুক্তি অনুযায়ী একটি আটশো টনের আধুনিক টাগবোট সরবরাহ করার কথা ছিল ভারতের প্রতিরক্ষা খাতের এই কোম্পানির। এ জাহাজটি হতো একষট্টি মিটার লম্বা, অগ্নি নির্বাপন ও উদ্ধার অভিযানে সক্ষম এবং উচ্চ ক্ষমতার টানার প্রযুক্তি সম্পন্ন। কিন্তু হঠাৎ করেই ভারত তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্যের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। ঠিক তার পরদিনই বাংলাদেশে বাতিল করল এই প্রতিরক্ষা চুক্তি। সময়টা চমকে ওঠার মতো। এটা নিছক কাকতালীয় নাকি কৌশলগত জবাব? ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, চুক্তি বাতিলের পেছনে রয়েছে দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েন। জিআরএসই স্টক এক্সচেঞ্জে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, বাংলাদেশ সরকার চুক্তিটি বাতিল করেছে। টাইমস অফ ইন্ডিয়া বলছে, চুক্তি ছিল ভারতের দেওয়া পঞ্চাশ কোটি ডলারের প্রতিরক্ষা ঋণের প্রথম বড় প্রকল্প। এই বাতিলের মধ্য দিয়ে স্পষ্ট, বাংলাদেশ এখন আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একেবারে নতুন পথ বেছে নিচ্ছে। এই জাহাজটি শুধু একটা নৌযান ছিল না, এটি ছিল গভীর সমুদ্রের জন্য প্রস্তুত একটি বিশেষ উদ্ধার ও সহায়তা ইউনিট, যার বলার্ড পুল ক্ষমতা সামনে ছিয়াত্তর টন ও পেছনে পঞ্চাশ টন। বাতিল মানে শুধু চুক্তি নয়, বাতিল হলো একটি সমুদ্র কৌশলও। এই ঘটনাটি এক নতুন বার্তা দিচ্ছে, পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ এখন আরও স্বাধীন, আরও সাহসী। ভারতীয় কোম্পানির সঙ্গে দুইশো দশ কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি বাতিল কেবল একটি সিদ্ধান্ত নয়, এটি এক কূটনৈতিক অবস্থানের ঘোষণা। সময় বলবে এই পদক্ষেপ দুই দেশের সম্পর্কে বরফ গলাবে না বরফ জমিয়ে দেবে। আপনার মতে এই চুক্তি বাতিলের সিদ্ধান্ত কি সঠিক ছিল? মন্তব্যে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন বাস্তবমুখী আন্তর্জাতিক আপডেট পেতে।